সালাম ম্যাডাম।
তোমাকে কিন্তু এই পোশাকে বেশ দারুণ লাগছে।
আর এই পোশাকের কথা বলো না, যা ইচ্ছে তাই। আচ্ছা শোনো, তুমি যাও, কেউ দেখে ফেলবে।
আরে কেউ দেখবে না, কেউ নেই, একটু থাকি না।
আরে কথা পরে হবে, এখন কেউ দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে। যাও তো, যান। স্যার ম্যাডাম কই যেতেছেন আপনারা?
বাইরে যাচ্ছি চা খাইতে।
সেটা যান, তাই আমার এই যে খাতা আছে, খাতার মধ্যে সাইন করে যাওয়া লাগবে।
এই এ সাহস আপনি কোথা থেকে পান? বাইরে গেলে এন্ট্রি করতে হবে?
ম্যাডাম আপনি গেটের থেকে বাইরেলেই আমার এই খাতায় সাইন করা লাগবে, আবার যখন ঢুকবেন তাও সাইন করা লাগবে।
দিনের ভিতর মনে করো 10-12 বার আমাদের বাইরে যাওয়া লাগে চা খাইতে, বুঝছো? সবসময় কাজ করতে করতে বোরিং লাগে। আর ওই খাতায় যদি দেখে যে 10-12 বার আমরা বাইরে গেছি আবার ভিতরে আসছি, চাকরি থাকবে বলো? তার চেয়ে এক কাজ করো, আমি তোমারও পুষাইয়া দিব না, তুমি এটা নিয়ে আর বাড়াবাড়ি করো না, বুঝছো?
স্যার শুনেন, আপনি যদি এক সেকেন্ডের জন্য এই গেটের বাইরে বাইরন তাও আপনি সাইন করতে হইব, আবার গেটে ঢুকার সময় সাইন করতে হইব। দিনে আপনারা কতবার এই গেটের বাইরে যান আবার ঢুকেন, এটা আমার খাতায় এন্ট্রি করা লাগবে না?
তাই চলো তো ভিতরে চলো,
যত সব ফালতু।
আর তোমারে দেখে নিচ্ছি আমি।
আসো তুমি।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আমি একটা মানুষ যাচ্ছি, তুমি কি আমাকে দেখো না?
সব দেখছি তো স্যার।
তাহলে সালামটা কি দেওয়া যায় না?
ও স্যার,
কেউ দেখছিনি? কেউ দেখেনি। তুমি তো খুব বেয়াদব, লাঠি টাচ করো।
স্যার ভুলে হয়ে গেছে।
অবশ্য তোমাকে কিছু বলাও যাবে না, তোমার দেয়া কাজ আছে আমার। তোমার আমি যে অফারটা দিছিলাম তুমি কি সেটার ব্যাপারে কিছু ভাবছো?
কোন অফারটা স্যার?
আর ওই যে বললাম না, মানে ডিউটি শেষে জাস্ট আমি খালি ছাদ থেকে 4টা কার্টুন ফালাম নিচে, তুমি খালি চোখটা বন্ধ রাখবা। পার ডে 2000 করে বেতন পাও কত তুমি? মাসে 6000। তুমি পার ডে 2000 করে পাইতেছো, এবার হিসাব করো মাসে কত।
স্যার আপনি কোন চোখ বন্ধ রাখতে কইছেন?
আর এই দুইটা চোখ তুমি খালি চুপ করে বন্ধ রাখবা, মানে তুমি কিছু দেখো নাই। আমি 4টা কার্টুন প্রত্যেক দিন ফালামু ডিউটি শেষে ছাদ থেকে, তুমি কিছু দেখবা না, বাস কাহিনী এটাই শেষ। তোমার 2000 টাকা আস্তে করে দিয়ে দিন, কেউ জানবে না।
স্যার আপনি তো খালি আমার এই দুইটা চোখ দেখছেন, ঠিক না? আমার যে আরো 6টা চোখ আছে আপনি কি জানেন? আমি তো দুই চোখে চলি না, 8 চোখে চলি। আমার দুই হাতের মধ্যেও চোখ আছে, আমার পিঠে চোখ আছে, আমার অন্তরের ভিতরে চোখ আছে, আর দুইটা তো আপনি দেখতেই আছেন।
তুমি এত বেশি বোঝো কেন? আমি তোমার কইছি এই দুইটা বন্ধ রাখতে, তোমার অন্তরে চোখ খোলা থাকুক, এই দুইটা বন্ধ রাখলেই চলবো।
স্যার এইসব দুর্নীতি আমার দেওয়া হইব না।
আর আমি তোমার একটা কথা কই, তুমি এখন বুঝবা না, বুঝবা যেদিন তোমার ফ্যামিলির কেউ অসুস্থ হবে, তুমি অসুস্থ হবা, হাসপাতাল থাকবা, সেই দিন বুঝবা।
আমরা একটু বাইরে যাব চা খাইতে, সেটাও পারতেছি না শুধুমাত্র দারোয়ানটার জন্য। একটা কাজ করা যাক, স্যার আসলে স্যারের সঙ্গে সবকিছু বলে দারোয়ানটাকে চাকরি থেকে করে দিব।
তুমি একদম ঠিক বলেছ। আসলে দারোয়ান বেটার জন্য আমাদের কোনো প্রাইভেসি থাকছে না। আর অফিসে আমরা নিজেদের মতো সময় কাটাইতে পারি না, এই জন্য বাইরে যাই। কিন্তু যখনই যাও এন্ট্রি করে যাও। আরে বেটা, অফিস কি তোর বাবার নাকি? ম্যাডামের কাছে বলেও তো কোনো লাভ হবে না।
আমি আর এটা নিতে পারতেছি না।
তুমি ঠিকই বলছো, খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করা দরকার।
মিস পাপড়ি, এখানে কেন এসেছি জানেন? এখানে এসেছি দুইটা কারণে। একটা হচ্ছে এখানে একটা ফ্যাক্টরি করব, আর একটা বড় সড়ো একটা রিসোর্ট করব। তাহলে দুটো লাভ হচ্ছে। আমাদের বিদেশি ডেলিগেটরা যখন আমাদের কোম্পানি ভিজিট করতে আসবে, কোম্পানি দেখা হলো, আবার রিসোর্টে থাকা হলো, আর ঢাকায় যেতে হবে না। কি ভালো হবে না?
স্যার আপনার পরিকল্পনাটা কিন্তু বেশ ভালো। স্যার জমিটা অনেক সুন্দর হবে।
সালাম স্যার। সালাম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে? মনে হয় ঢাকা থাকার কথা। তা কখন আসছো তুমি?
কেন স্যার, ও আপনাকে বলেনি?
ও মানে কি? উনি হচ্ছে কোম্পানির ম্যানেজার। বলো ম্যাডাম।
স্যার আপনি আমাকে বলেছিলেন না কোম্পানির কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে সবকিছুর খেয়াল রাখতে, আমি তার জন্যই ওকে এখানে নিয়ে আসছি। স্যার আমি তাহলে আজকে পুরো ঘটনাটা আপনাকে খুলে বলি। স্যার যেদিন আপনি আমাকে জব দিয়েছিলেন সেদিন আপনি আমাকে বলেছিলেন কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে এসব ধরার জন্য, কিন্তু আমি চেষ্টা করেছি একটার পর একটা, কোনো কিছুতেই ধরতে পারিনি। দারোয়ান আর ড্রাইভার, তাদের কাছ থেকে আমি চেয়েছিলাম অনেক কিছু ইনফরমেশন বের করার জন্য, কিন্তু তারা কেউ আমাকে কোনো কিছু বলছিল না। কিন্তু কেন বলছিল না সেটা জানার জন্যই ওই দারোয়ানকে সরিয়ে দিয়ে আমি আমার হাজবেন্ডকে দারোয়ানের জবে নিয়ে আসছি।
কি?
আর স্যার ও কিন্তু বেকার নয়, ওরও একটা কোম্পানি আছে, এখানে কয়েকশো কোটি টাকার প্রজেক্ট আছে, সেটা দেখার জন্য আর সবকিছু ক্লিয়ার করার জন্য ওকে এখানে আমি নিয়ে আসছি আপনার কাছে। আর সরি স্যার, আমি আপনাকে জানাইনি, ও আরো 2 দিন আগে এখানে এসেছে।
আপনি ওর হাজবেন্ড? বাহ, তাহলে তো খুব ভালোই হলো।
জি স্যার।
আচ্ছা, তাহলে আপনি বলুন তো, আপনারা কি কি দুর্নীতির বিষয়ে জানতে পেরেছেন?
স্যার অফিসের অনেক কিছু দুর্নীতির নোটই আমার কাছে আছে, শুধু ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। এই যে আপনি যে জমিটা কিনেছেন না, এখান থেকে আপনার অফিসের স্টাফরা এই যে জমি কিনেছেন না, এই জমি থেকেও 30 লাখ টাকা কমিশন খেয়েছে তারা। ওই যে দেখতে পাচ্ছেন না, এনারাই। এই যে দেখুন সুন্দরী ভদ্র মহিলা, ওই যে তার পাশে একজন আছে ভদ্রলোক, তারা দুজন মিলেই হচ্ছে সিংহবাগ খায়। আর অন্যান্যই প্রায় সকলের মাঝে এই টুকটাক অভ্যাসটা আছে। ওই যে সুন্দরী মহিলাকে দেখছেন না, উনারা দুইজন এমপ্লয়ি হলেও তাদের দুইজনের মধ্যে কিন্তু আরেকটা পরক্রিয়ার সম্পর্কও আছে। আর এই যে পিচ্চিটা, এই পিচ্চিটা হচ্ছে সবচাইতে বড় খারাপ। এই পিচ্চিটা প্রতিদিনই আপনার অফিস থেকে 2-1 কার্টুন করে মাল সরায়।
মিস পাপড়ি, আপনি গাড়িতে উঠুন, আর আপনি উঠুন, অফিসে গিয়ে পরে কথা হবে।